আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। 29,500 টাকায় যদি রাইজেন 5-এর 5600 জি একটি pc build করতে পারেন, হোয়াইট কালারের একটি 5টি ইনফিনিটি ফ্যান সহকারে, আর যদি সাথে একটি 650 ভিএর ইউপিএস সম্পূর্ণ ফ্রি পান, তাহলে বিষয়টি কিন্তু মন্দ হয় না। ভিউয়ার্স, আজকের সম্পূর্ণ ভিডিও জুড়েই অনেক বেশি আলোচনা হবে, অনেক বেশি কথা হবে, pc বিল্ডের গাইড নিয়ে কথা হবে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর স্পেশাল অফার তো থাকছেই, ভিডিওর কোনো অংশে অবশ্যই এ বিষয়ে আলোচনা করে দিব। তবে প্রথমত আমরা প্যাকেজটি সাজিয়েছি 29,500 টাকা আমাদের ফ্রাইডে স্পেশাল pc build. আর ফ্রাইডে উপলক্ষে আমাদের প্রত্যেকটি প্যাকেজে কিন্তু দারুণ দারুণ ডিসকাউন্ট থাকে, আর আমরা সেই ডিসকাউন্টগুলো রেখেছি আপনাদের জন্যই। আমাদের ঠিকানাটি New Elephant Road, Subastu Orchid ICT ভবন, লেভেল 7, 734, 728 40। ওয়েবসাইট ঠিকানা www.selltech.com.bd। Viewers, 29,500 টাকার একটি pc বিল্ডে আমাদের কাছে প্রসেসর সিলেকশনের সময় অপশন ছিল রাইজেন 5-এর 3400 জি, ইন্টেল কোর I 5-এর 8 জেনারেশন বা ইন্টেল কোর I 5-এর 9 জেনারেশন বা রাইজেন 5 5600 জি। যেহেতু ইন্টেল কোর I 5-এর 8 জেন ও 9 জেনারেশনে ওয়ারেন্টি প্রোভাইড করা হয় 7 থেকে 10 দিন, আর 3400 জি একটি 4 কোর 8 থ্রেডের প্রসেসর আমাদের পছন্দের তালিকায় শীর্ষ অবস্থানে ছিল রাইজেন 5-এর 5600 জি প্রসেসরটি। সেই কারণে আমরা এই প্রসেসরটি রেখেছি। যদিও এই প্রসেসরটির বর্তমান প্রাইস অনেকটাই আপ হয়ে যাচ্ছে, বিশেষ করে চিপ নির্ভর প্রোডাক্টগুলোর প্রাইস অনেক অনেক বেশি বাড়া শুরু করেছে। আপনারা জানেন এই ওয়ার্ল্ডে কিন্তু চিপ তৈরি করে এই রকম কোম্পানি খুবই লিমিটেড, এবং সেই কোম্পানির মধ্য থেকে যখন তারা এআই এর জন্য আলাদাভাবে কাজ করতেছে, তখন কিন্তু দেখা যাচ্ছে এনভিএমই, র্যাম, প্রসেসর, এমনকি মাদারবোর্ডে প্রভাব পড়বে। ভিউয়ার্স, ইতিমধ্যে র্যামের বাজারে তো আগুন লেগেছে, প্রসেসরের প্রাইস ইদানিং দেখতেছে অনেকটা আপ হচ্ছে, আরও আপ হবে। 14,500 থেকে 15,000 টাকায় কিন্তু ওই 5600 জি প্রসেসর চলে যাবে, যে প্রাইসে একসময় ছিল। আবার 5700 জি প্রসেসরের প্রাইস অ্যারাউন্ড 20,000 টাকার মতো হয়ে যাবে, যে প্রসেসরটির প্রাইস কিন্তু একসময় ওই রকম 20-21 হাজার টাকা ছিল। তবে দুশ্চিন্তার কারণ নেই, আমরা কিন্তু এই সেট আপে 14-15 হাজার টাকা রাখছি না, প্রসেসরটির দাম রেখেছি মাত্র 12,000 টাকা। ভিউয়ার্স, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, 6টি কোর পাচ্ছেন, 12টি থ্রেড পাচ্ছেন, 19 এমবি ক্যাশ মেমোরি পাচ্ছেন। যারা মনে করছেন যে গ্রাফিক্স কার্ড ছাড়াই কিছুটা গেমস খেলবেন এবং ফ্রিল্যান্সিং এর গুলো এবং ফ্রিল্যান্সিং এর কাজগুলো করবেন, তাদের জন্য one of the perfect processor কিন্তু রাইজেন 5 এর 5600G। Viewers, processor নিয়ে কথা বলছি, এখন র্যাম নিয়ে কথা বলতে চাই। আর আরেকটি কথা বলতে চাই, যখন প্রোডাক্টের প্রাইসটি ঊর্ধ্বগতিতে থাকে তখন কিন্তু বাজারে কপি প্রোডাক্টের অনেক বেশি আনাগোনা হতে থাকে। সো কপি নকল প্রোডাক্ট থেকে সাবধান। এটি যদি আরেকটু ব্যাখ্যা করে আপনাদের দেই, যখন এই র্যামটির প্রাইস ছিল 1950 টাকা, তখন যদি কেউ আপনাকে বলতো ভাই আপনি 1500 টাকায় একটি কপি র্যাম নেন, আপনি কখনোই কিন্তু কপি র্যাম 1500 টাকায় নিতেন না, কারণ মাত্র 450 টাকার জন্য কেউ কি কপি র্যাম নেয়? বাট যখন এই র্যামটির প্রাইস 5000 টাকা হয়ে যাবে তখন কিন্তু আপনার মাথায় আসবে তাহলে আমি 3500 টাকার মধ্যে কোনো একটা কপি র্যাম দিয়ে আমার পিসিটি বিল্ড করি, আমি তো 8 জিবি র্যামই পাচ্ছি। বাট ওই কপি র্যামের মধ্যে যে চিপগুলো থাকে সেগুলো রিফারবিশড, যেগুলো আপনাকে কিন্তু পদে পদে ভোগান্তিতে ফেলবে। সো বলছি এখনও র্যামের প্রাইস 3600 টাকাতেই আছে, 4500 5000 টাকা হওয়ার আগে পিসিগুলো বিল্ড করে ফেলুন। তাহলে দেখা যাচ্ছে এখন দুইটি র্যাম লাগাইলে আপনার খরচ হবে 7200, বাট সেই সময় দুইটা র্যাম লাগাইতে খরচ হবে প্রায় 10,000 টাকা। তাহলে এখন যদি pc build করেন শুধুমাত্র র্যাম থেকে প্রায় 2800 টাকা মতো সেভ করতে পারবেন, যে টাকা দিয়ে কিন্তু আপনি অন্যান্য স্টোরে অন্যান্য কম্পোনেন্টে বাড়তি কিছু সুবিধা পেতেই পারেন। আমি সকল সময় বলবো আনঅফিসিয়াল প্রোডাক্টকে অ্যাভয়েড করুন, কপি প্রোডাক্টকে অ্যাভয়েড করুন, চ্যানেল প্রোডাক্ট ইউজ করুন, আপনি নিজে কমফোর্ট জোনে থাকবেন, ওয়ারেন্টি নিশ্চয়তা পাবেন। ভিউয়ার্স, আমরা 3600 টাকা ধরেছি, product life time replacement warranty আছে এবং টিমের এই মডেলটি কিন্তু এখন বাংলাদেশের যে কয়েকটি র্যাম আছে তাদের মধ্যে ওয়ান অফ the best র্যামই বলতে পারি আমরা। ভিউয়ার্স, এই সেটআপে আমাদের কাছে র্যামের অপশন ছিল কিংস্টন, কিংসম্যান, এইচপি, এছাড়া ছিল অস্কো। আমাদের কাছে প্রায় 7-8টি অপশন ছিল, সেগুলোর মধ্য থেকে কিন্তু আমরা সিলেকশনে রেখেছি এই প্যাকেজটির জন্য টিমের এই মডেলটি। যখন আমরা এনভিএমই নিয়ে আলোচনা করছিলাম তখন আমাদের কাছে এনভিএমই এর অপশন ছিল কিংসম্যান, টিম, লেকজার, পিএনওয়াই, এরপরে কি ছিল, এরপরে ছিল কিংস প্যাক, নিওফোরজা, এরপরে ছিল অস্কো, এরকম প্রায় 8 থেকে 10টি ট্রান্সেন্ট, 8 থেকে 10টি অপশন ছিল। এই অপশনগুলোর মধ্যে আমাদের কাছে মনে হয়েছে কিংসম্যানের KM600 এই এনভিএমইটির পারফরমেন্সটি অনেকটাই ভালো। আবার 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, hand to hand replacement warranty আছে, রিড রাইট স্পিড 3300 থেকে 3000। সো আমরা এই এনভিএমইটি রেখেছি মাত্র 3100 টাকা প্রাইসে। ভিউয়ার্স, হোয়াইট কালারের একটি মাদারবোর্ড রেখেছি, অ্যাটলাস ব্র্যান্ডের B450, totally white কালারের একটি মাদারবোর্ড, 3 বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে। প্রাইসটি অ্যারাউন্ড 6200-300 টাকা হবে। আর এই সেটআপে কিন্তু আমরা দারুণ একটি ক্যাসিং রেখেছি, ওভো ব্র্যান্ডের F280W 5 5টি ইনফিনিটি ফ্যান আছে, বাটনের মাধ্যমে চেঞ্জ করা যায়, উপরে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে। আর এই সেটআপে আমরা কিন্তু একটি হাই পাওয়ার ব্র্যান্ডের 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই রেখে প্যাকেজটি সাজিয়েছি মাত্র 29,500 টাকা। আর আপনারা জানেন যে আমাদের ইউপিএস এর একটি অফার চলছে, অর্থাৎ আমাদের গত শুক্রবার থেকে শুরু করে আগামীকালকে শুক্রবার পর্যন্ত যারা pc build করবে তাদের মধ্যে থেকে কিন্তু আমরা একজনকে একটি 3500 টাকা মূল্যের অ্যাপোলো ব্র্যান্ডের 650 ভিএ ইউপিএস সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। সো এই ইউপিএসটি কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রি পেতে পারেন এই পিসিটি বিল্ড করলেও। ভিউয়ার্স, আপনারা যদি 24 ইঞ্চি মনিটর চান সেক্ষেত্রে pc পাওয়ারে কিন্তু দারুণ একটি মনিটর আছে যার প্রাইস মাত্র 13,500 টাকা। বর্তমানে প্রায় 22 ইঞ্চি মনিটরগুলো 13, 14, 15 হাজার টাকায় হয়ে গিয়েছে। সেখানে যদি এই মনিটরটি আপনারা 13,500 টাকায় পান মন্দ হবে না। ভিউয়ার্স, আমরা এই প্যাকেজটি মনিটর ছাড়াই করেছি। আপনি চাইলে আমাদের ওয়েবসাইট থেকেও পছন্দ মতো মনিটর পিক করতে পারেন বা সরাসরি শোরুমে এসেও মনিটর পিক করতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।